গনতন্ত্র ইসলাম সমর্থন করে কিনা বিস্তারিত জানতে চাই। গণতন্ত্রর যে বিষয়টা আছে, যেহেতু সামনে নির্বাচন, এই প্রশ্নটা অনেকের মধ্যেই ঘুরপাক খায়, ভালো করে শোনেন। বাংলাদেশে নির্বাচনের যেই পদ্ধতি, দেশ চালাবার যেই পদ্ধতি, এটা হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতি। গণতন্ত্রের বেশ কিছু ধারা আছে, সকল ধারার সাথে ইসলাম দ্বিমত পোষণ করে না, আবার সব ধারাকে ইসলাম মেনেও নেয় না। যেমন গণতন্ত্রের মূল সংজ্ঞা হচ্ছে democracy by the people, for the people, of the people. এই গণতান্ত্রিক সিস্টেমটা পরিচালিত হবে জনগণের দ্বারা, জনগণের কল্যাণে, জনগণ পরিচালিত একটা সরকার থাকবে। এখন গণতন্ত্রকে যদি আপনি জনমত ধরেন, যে গণতন্ত্র মানে কিছু জনমত, তাহলে জনমতের এই সিস্টেমকে ইসলাম আবার একেবারে ফেলে দেয় না। কিছু কিছু ক্ষেত্রে জনমতকে ইসলাম প্রাধান্য দেয়। মনোযোগ দেন, তাই না জীবনে এই প্রশ্ন কোনোদিন মনে আসবে না। গণতন্ত্রের জনমতের যে সিস্টেম, এটাকে ইসলাম প্রাধান্য দেয় কিছু কিছু ক্ষেত্রে। যেমন রাসূলের ইন্তেকালের পরে রাসূল কিন্তু বলে যান নাই যে আমার পরে আবু বকরকে তোমরা ভোট দিবা, আবু বকর ক্ষমতায় বসবে, রাসূল বলেন নাই। রাসূলের ইন্তেকালের পরে সাহাবায়ে কেরামের কিছু সদস্যরা বসে তারা নির্বাচন করেছেন, জনমত দিয়েছেন আবু বকরের পক্ষে। তাহলে বোঝা গেল ইসলামে জনমতের একটা সিস্টেম আছে। কিন্তু তাহলে গণতন্ত্রের সাথে ইসলামের পার্থক্যটা কই? পার্থক্যটা হচ্ছে গণতন্ত্রের একটা বিষয় হচ্ছে মেজরিটি মাস্ট বি গ্রান্টেড। এটা গণতন্ত্রের মূল থিওরি। মূল থিওরিটা হচ্ছে অধিকাংশ মানুষ যেটা বলবে অধিকাংশের মতের ভিত্তিতেই তৈরি হবে আইন। অধিকাংশ মানুষ যদি কোনো অন্যায় কাজের দিকে ধাবিত হয় তাহলে গণতন্ত্র বলে ওইটাই আইন। অধিকাংশ মানুষ যদি কোনো হারাম কাজকে সমর্থন করে, গণতন্ত্র বলে এটাই আইন। যেমন অধিকাংশ মানুষ যদি বলে যে মদ খাওয়া আমাদের দরকার, মদ খেলে মন ভালো থাকে, শরীর চাঙ্গা থাকে, অধিকাংশ মানুষ যদি সেদিকে ঝুঁকে যায় তাহলে গণতন্ত্র মদের বিল পাশ করে দিতে বাধ্য। পৃথিবীর অনেক গণতান্ত্রিক দেশ আছে যেখানে মদ খাওয়া কোনো অপরাধ। গণতন্ত্রর এই ধারা এত জঘন্য, অধিকাংশ মানুষ যদি বলে সমকামিতা আমাদের জন্য দরকার, তাইলে গণতন্ত্র must majority must be granted এই ধারার মধ্যে ফেলে সমকামিতাকে বৈধ করে আইন পাশ করে দেবে। যেমন পৃথিবীর অনেক গণতান্ত্রিক দেশে সমকামিতাও বৈধ, এমন দেশ আছে না?
এখন মেজরিটি মাস্ট বি গ্রান্টেড, অধিকাংশের মতের ভিত্তিতে আইন তৈরি হবে, এই থিওরি ইসলাম কিছু কিছু ক্ষেত্রে মানে। যেমন উদাহরণ দিলে বুঝবেন, সাভারে তীব্র যানজট বেড়ে গেছে, আমাদের একটা ফ্লাইওভার দরকার। এখন এক্ষেত্রে মেজরিটি মাস্ট বি গ্রান্টেড হতে পারে, দুই পক্ষ হতে পারে, ভোট হতে পারে। এক পক্ষের মুরব্বীরা বলল যে না, এত টাকা খরচ করে ফ্লাইওভার করা, আরও যানজট বাড়বে, আরও অনিয়ম বাড়বে, উশৃঙ্খলতা বাড়বে, দরকার নাই, পরিবেশটা ঠিক থাকুক, শুধুমাত্র ট্রাফিক কন্ট্রোলিং সিস্টেমটা বাড়িয়ে দেন, তাহলে এই রাস্তাঘাট ক্লিয়ার হয়ে যাবে। আর অপর পক্ষের কিছু লোক বলবে না, আমাদের একটা ফ্লাইওভার দরকার। এখন সেক্ষেত্রে ইসলাম বলে এটা যেহেতু তোমার ধর্মের সাথে রিলেটেড কোনো বিষয় না, সেক্ষেত্রে এখানে মেজরিটি মাস্ট বি গ্রান্টেড, অধিকাংশ মানুষ যেটা বলে সেটা বাস্তবায়ন করা যেতে পারে, এক্ষেত্রে ইসলামের কোনো বিধিনিষেধ নাই। কিন্তু যেই জায়গায় আল্লাহ তাআলার নির্দিষ্ট কোনো রুলস আছে, ওই রুলস ব্রেক করতে যদি দুনিয়ার সব মানুষও মত দেয়, ওই মত কখনো গ্রহণযোগ্য হবে? কারণ আল্লাহ বলছেন ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কোনো ব্যক্তি বা দল যদি আমি আল্লাহর বিধান ছাড়া অন্য কোনো কিছুকে মেনে নেয়, আমি আল্লাহ কোনোদিন সেটা গ্রহণ করব না। এজন্য গণতন্ত্র যেটা বলে অধিকাংশ লোকের মতের ভিত্তিতে আইন তৈরি হবে, এই ধারাকে ইসলাম সব জায়গায় সমর্থন করে না। আবার গণতন্ত্রের জনমতের যেই বিষয়, এটাকে ইসলাম আবার একেবারে ফেলে দেয় না। এজন্য গণতন্ত্র একদমই মানা যাবে না, টোটালটা ইসলামের সাথে সাংঘর্ষিক, এটাও বলা অনুচিত। আবার গণতন্ত্রের মাধ্যমেই সমাজে শান্তি আসবে, এটাও বাড়াবাড়ি, কারণ শান্তি আসবে শুধুমাত্র রাসূলের দেখানো খিলাফতের মধ্য দিয়ে।